কেকেআরের প্লেয়ার Varun chakraborty র ছেলে চেন্নাইয়ের জার্সি পরে খেলা দেখতে এসেছিলেন। সোমবারে খেলা হয়েছিল কলকাতা এবং চেন্নাইয়ের মধ্যে, আর সেই মাঠে খেলা দেখতে এসেছিলেন Varun chakraborty র পুরো পরিবার আর তার ছেলে, খাস করে তার ছেলে চেন্নাই সুপার কিংসের জার্সি পরে তিনি খেলা দেখতে এসেছিলেন। Varun chakraborty কলকাতা নাইট রাইডার্স দিক থেকে খেলেন, কিন্তু দৃশ্যটা অন্য দেখা গেল মাঠের মধ্যে। Varun chakraborty র ছেলে চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করছিল এবং চেন্নাই সুপার কিংসের জার্সি পরে মাঠে এসেছিলেন। Varun chakraborty র বাড়ি হচ্ছে চেন্নাইয়ে, আর চেন্নাইয়ে তাদের পুরো পরিবারটা থাকে। আর সেই চেন্নাই আর কলকাতার ম্যাচে চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করেছে তার ছেলে। নিজের বাবাকে সাপোর্ট করেনি, কিন্তু চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করেছে, মহেন্দ্র সিং Dhoni কে সাপোর্ট করেছে তার ছেলে। তো ম্যাচ শেষ হওয়ার পরে জানিয়েছেন Varun chakraborty নিজেই বলেছেন কি কি আমার নিজের ছেলে আমাকে সাপোর্ট করেনি, আমার চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করেছে। চেন্নাই সুপার কিংসের জার্সি পরে তিনি খেলা দেখতে এসেছিলেন আজকে, আর আমি কলকাতা নাইট রাইডার্সের দিক থেকে খেলি, কিন্তু সে আমাকে সাপোর্ট করেনি, কিন্তু চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করেছে আর মহেন্দ্র সিং Dhoni কে সাপোর্ট করেছে। তো কি বলবো, মহেন্দ্র সিং Dhoni র ফ্যান যে কি প্রচুর, নিজের বাপকে সাপোর্ট করছে না, কিন্তু Dhoni কে সাপোর্ট করছে। আপনারাই ভাবুন Dhoni র ক্রেজটা কত আছে চেন্নাইয়ের মধ্যে। চেন্নাইয়ের মধ্যে তার বাবা খেলছে কলকাতা নাইট রাইডার্সের দিক থেকে, আর তার বাবাকে সাপোর্ট না করে সে Dhoni কে সাপোর্ট করছে, চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করছে। কি বলবো দাদা, আমার তো শুনেই অবাক লাগছে কথাটা, কি নিজের বাবাকে ছেড়ে চেন্নাই সুপার কিংসকে সাপোর্ট করছে, যে কলকাতা নাইট রাইডার্সের দিক দিক থেকে খেলে Varun chakraborty, সে Varun chakraborty কে সাপোর্ট না করে সে সাপোর্ট করছে মহেন্দ্র সিং Dhoni কে আর Dhoni র চেন্নাই সুপার কিংসকে। তো এলো জার্সি পরে তার ছেলে মাঠে এসেছিল খেলা দেখতে, আর তার পরিবারও ছিল, কিন্তু সে সাপোর্ট তার ছেলেকে করেনি, সে সাপোর্ট করেছে চেন্নাই সুপার কিংসকে আর মহেন্দ্র সিং Dhoni কে। তো কি বলবো দাদা, এই খবরটা শুনে না আমি পুরো হতাশ, কেননা চেন্নাই সুপার কিংস মানছি তোমাদের বাড়ি চেন্নাইয়ে, কিন্তু তোমার ছেলে যেখান থেকে টাকা ইনকাম করছে, যে টিমে খেলছে, সে টিম থেকে তোমাদের সে টিমটাকে তোমাদের সাপোর্ট করা উচিত, কিন্তু ওরা পুরো উল্টোটাই করলো, নিজের শহরকে সাপোর্ট করলো আর সেই মহেন্দ্র সিং Dhoni কে সাপোর্ট করলো, কিন্তু নিজের ছেলের পাশে দাঁড়ালো না। নিজের ছেলের পাশেই যদি তার পরিবার না থাকে তো সেই টিমটা জিতবে কি করে, আপনারাই বলুন। তাই জন্য হয়তো চেন্নাই সুপার কিংস ম্যাচটা জিতে গেছে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স সেই ম্যাচটা কোনো পারফর্ম করতে পারেনি। ওই ম্যাচে একতরফা ম্যাচ হেরেছে চেন্নাই সুপার কিংসের কাছে। এত সুন্দর ফর্মে ছিল, দুশোর উপরে রান করছিল কলকাতার ব্যাটাররা, কিন্তু সেই ম্যাচে কেউ চলতে পারেনি, মাত্র একশো সাঁইত্রিশ রান করেছিল কলকাতা নাইট রাইডার্স। পুরো তাসের মতো পড়ে গিয়েছিল পুরো টিম, তাদের নয় উইকেট পড়ে গিয়েছিল। তো এটাই হচ্ছে ছিল উপরওয়ালার হয়তো কি চেন্নাই সুপার কিংস তারা ঘরের মাঠে জিতে গেল, আর কলকাতা নাইট রাইডার্সের ব্যাড লাক ছিল সেই দিনটা, কেউ সেই দিনে কেউ খেলতে পারলো না। রিঙ্কু সিং, শ্রেয়স আইয়ার এবং ফিল সল্ট, সুনীল নারায়ণ, ভেঙ্কটেশ আইয়ার, রাসেল কেউ চললো না। আর সেই ম্যাচটাতে কলকাতা নাইট রাইডার্স সেই ম্যাচটা হেরে হেরে গেল চেন্নাই সুপার কিংসের কাছে। আর এই দৃশ্যটা আমরা দেখতে পেলাম, Varun chakraborty র ছেলে চেন্নাই সুপার কিংসের জার্সি পরে মাঠে এসেছিলেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে যাবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন।